হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব kacha amer jhuri achar। এইভাবে তৈরি করলে হবে ঝুরঝুরে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন ঘরে রেখে খেতে পারবে। এতটাই টেস্টি হয়, একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি এখানে সাতটি মাঝারি সাইজের আম খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম যাতে কষটা বেরিয়ে যায়। এখন আমি আমগুলো কেটে নেব। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আমার কাছে সুবিধা হবে বলে। তোমরা কিন্তু তোমাদের সুবিধা মতো কেটে নেবে। একটু চিড়ে চিড়ে নিচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারছো আমি কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে সবগুলো কিন্তু একই রকম সাইজের হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এইভাবে এইভাবে আমি সব আমগুলো কেটে নেব। সব আম আমি কেটে নিয়েছি। যেহেতু মিষ্টি আচার করব তার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে আমের গায়ে লাগিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখো আম থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে একটি থালার উপর নিয়ে নেব। তোমরা এই কাজটি কোনো ছাঁকনি কিংবা সুতি কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিতে পারো। এই যে এইভাবে আমি নিয়ে নিচ্ছি। দেখো আম থেকে কতটা জল বেরিয়েছে। আর আমি দুটি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন ফ্যানের হাওয়ায় আধা ঘন্টার জন্য শুকিয়ে নেব। খুব বেশি শুকাবে না, তাহলে কিন্তু আচার তৈরির সময় আমগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। আধা ঘন্টা ফ্যানের হাওয়ায় শুকানোর পর আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিনি। এখানে ছশো গ্রাম আম আছে। যে পরিমাণে আম নেবে তার হাফ পরিমাণে চিনি নিয়ে নেবে, তাহলে দেখবে একদম পারফেক্ট হবে মিষ্টি। তবে তোমরা যদি এর থেকে বেশি খেতে চাও তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে। এখন দিয়ে দিচ্ছি ভিনিগার দু চামচ। এখন ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তার মধ্যে কিন্তু এই চিনিটা গলে যাবে। এক ঘন্টা পর আমি ফিরে আসছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখো চিনি গলে গেছে, হালকা কিছুটা দানা আছে, তবে আচারটি তৈরির সময় এই চিনিটা গলে যাবে। এখন এই আচারটি তৈরি করে নেব, তার জন্য চলে যাব চুলাতে। ফার্স্টে একটা শুকনো মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ভেজে নেব। হাই ফ্লেমে রেখে একদম ভাজতে যাবে না, তা মশলাটি পুড়ে যাবে আর আচারটি খেতে একদম ভালো লাগবে না।
মশলাটি ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আম। মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। আমি এর আগে আমের গায়ে লবণ আর হলুদ লাগিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি এখন আর লবণ আর হলুদ ইউজ করছি না। ভালো করে মিশিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখেই আমি আরও কিছুক্ষণ হতে দেব। ততক্ষণ আমি এই মশলাটা গুঁড়ো করে নেব। এই মশলা ঠান্ডা হয়ে গেছে, তোমরা চাইলে শিল নোড়ায়ও গুঁড়ো করে নিতে পারো। খুব বেশি মিহি গুঁড়ো করার দরকার নেই, আধ ভাঙা হলেই হবে। এদিকে দেখো আচারটি অনেকটা শুকিয়ে গেছে, আমি আর শুকাবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া মশলা। এই দানা দানা ভাবটা যখন আচারটি খাবে তখন এই মশলাটি মুখে পড়লে বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে, তো ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখো আচারটি একদম ঝুরঝুরে হয়েছে, একটি আমও কিন্তু ভেঙে যায়নি। এইভাবে তৈরি করলে হবে ঝুরঝুরে আর খেতে হবে অসাধারণ। তো বন্ধুরা, তোমাদের কাছে এই আচারের রেসিপিটা কেমন লেগেছে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।